দুর্গাপুজোর একটু বেশি ভিড় মনে হচ্ছে না কেন বলতো?
কিন্তু ওয়েট, এখন ইনস্টাগ্রাম, ইউটিউবার, ফেসবুকার সবাই একসাথে হয়ে আমরা কাজ করছি।
টেকনোলজিটা এইরকম, একটা জিনিস viral হতে 2 সেকেন্ড লাগে নাকি?
মাস
ইয়েস।
ফাটাকেষ্টের মা কালীকে কিন্তু টানা শুরু হয়ে গেল শিল্পী মিন্টু পালের স্টুডিও থেকে। দুর্গাপুজোর পর Kali puja কিন্তু চলে এলো।
এই হচ্ছে কালকে কিন্তু তোমাদের চক্ষু প্রদান পর্ব শেয়ার করেছিলাম, আর আজকে কিন্তু মা অলরেডি ফুল রেডি হয়ে কিন্তু ওয়েট করছে কখন মণ্ডপে যাবে। ঠিক তার নির্ধারিত সময় কিন্তু এখান থেকে বেরোবে মা, প্রত্যেক বছরের মতো এই বছরও। আর এখানে কিন্তু মায়ের যে দুটো সাইড প্রতিমা থাকে, এই যে নাগিনী যোগিনীরা রয়েছে দেখতে পাচ্ছ, এই হচ্ছে। আর মায়ের মুখটা যদি তোমাদেরকে ক্লোজ দেখাই, এই হচ্ছে মায়ের মুখ।
একটা মনের মতো জায়গা পেয়েছি যেখান দিয়ে মাকে তোমাদের আরো সুন্দর করে দেখাতে পারবো।
মায়ের কিন্তু পুজো হলো, এই গাড়ি যে এখানে গাড়ি চলে এসেছে, আর এখানে কিন্তু ব্যান্ড পার্টি বাজছে। এই যে মা এবার কিন্তু উঠবে টেলারে। কি হলো? এই দেখো মা এখন কিন্তু টেলারে উঠছে। সামনে এত স্টিক, মানে সামনে দাঁড়িয়ে থেকেও এত স্টিক কি করে লাগে, তাহলে পিছনেই দাঁড়া, যাই হোক হোয়াটএভার। এই দেখো মায়ের মুখটাই নেওয়া যাচ্ছে না। স্টিক না, এগুলোকে আমি বাঁশ বলি, বাঁশ, ডিসকাস্টিং বাঁশ। এ ভাই তোরা পিছনে আয়, আমাদের সামনে যেতে দে। এই দেখো টেলার চলে এসছে, আর এই যে মা উঠছে। সামনে শুধু ফোন আর কিছু মাথা। চলো মা সাবধানে টেলারে উঠুক, আর বেশি ফুটেজ নিয়ে লাভ নেই।
দেখ ব্যাং, আরে ভাই ওদিকে যা না। চলো মা এখন যাচ্ছে মণ্ডপের উদ্দেশ্যে এখান থেকেই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
ভালো লেগে থাকলে like comment share and subscribe করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
সুস্থ থেকো, ভালো থেকো, সঙ্গে থেকো।
আর সকালবেলা রেডি হওয়া ইম্পসিবল আমাদের পক্ষে, তাই জন্য এইভাবেই অ্যাকসেপ্ট করো।
হ্যাঁ, আমাদের ইগনোর করো, মাকে দেখো। চলো টাটা।
আজকে সূর্য মামা উঠেছে আর আমি দেখতে পাচ্ছি, অন্যদিন আমাকে ডাকে আমি ঘুমাই।
তোকে ডাকে না, তোকে তোলে, তুই লজ্জা করে না।